আসসালামু আলাইকুম। আপনার বিরুদ্ধে মামলা হলে কি করবেন? দেখুন, আপনি যদি সন্দেহ করেন যে আপনার বিরুদ্ধে কেউ মামলা করেছে, তাহলে প্রথমত যতটা সম্ভব নিজেকে আত্মগোপনে রেখে মামলার একটা কপি কালেক্ট করা, সংগ্রহ করতে হবে আপনাকে। মামলাটি থানায় বা কোর্টে হতে পারে, তবে উভয় ক্ষেত্রেই আপনি কোর্ট থেকে আপনার বিরুদ্ধে করা মামলার নথি উঠাতে পারেন। দ্বিতীয়ত, নথি উঠানোর পর যদি দেখেন থানায় আপনার বিরুদ্ধে এফআইআর বা এজাহার হয়েছে, তাহলে হঠাৎ গ্রেপ্তার এড়াতে আপনি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন লাভ করতে পারেন। তৃতীয়ত, যদি দেখেন আপনার বিরুদ্ধে কোর্টে বা আদালতে মামলা হয়েছে এবং সেই প্রেক্ষিতে আদালত আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেছে, তখনই কেবল আপনি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন লাভ করতে পারেন। তবে কোর্ট থেকে যদি আপনাকে নোটিশ ইস্যু করে বা যেই ধারায় আপনার বিরুদ্ধে মামলা হয়েছে তা জামিনযোগ্য হয়, তাহলে আপনি নিম্ন আদালত থেকে জামিন লাভ করতে পারেন। সেক্ষেত্রে উচ্চ আদালতে আসার সুযোগ নাই। মহামান্য হাইকোর্ট একটি নির্দিষ্ট সময়ের জন্য আগাম জামিন দিয়ে থাকে। ওই সময়ের মধ্যেই আপনি নিম্ন আদালতে আপনাকে পুনরায় জামিন নিতে হবে। ধন্যবাদ।